হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এখন 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, এটা প্রায় আনুমানিক 1 টন ওজন আছে। আমরা এটার দাম চাচ্ছি 7 লক্ষ টাকা। এখন এটাই বলতে পারেন, এখন শখ থেকে ছিল, এখন আর শখ বললে চলবে না, এখন খামারই হয়ে গেছে, এখন অনেক ইনভেস্টমেন্ট হয়ে আছে এখানে।
লন্ডন থেকে ডিগ্রি নিয়ে দেশে এসে করছেন গরুর খামার এবং করেছেন বাজিমাত। বলছি বগুড়ার রাহাত খানের কথা। শুরু থেকেই মা বাবার স্বপ্ন ছিল ছেলে ব্যারিস্টার হবে, দেশে ফিরবে, নামকরা আইনজীবী হবে। কিন্তু রাহাত খান দেশে ফিরে করলেন ভিন্ন কিছু। চাকুরি নয়, বাবার ব্যবসাও নয়, তিনি নেমে পড়লেন মাঠে, গড়লেন মাছ আর গরুর খামার। আর এই গরুর খামার, এটাই এখন তার পরিচয়, তার সাফল্যের গল্প, তার স্বপ্নের ভরসা। 2015 সালের এক কুরবানি ঈদে মহাস্থান হাট থেকে একটি মোটা তাজা গরু কিনেছিলেন রাহাত। রান্না করার পর দেখা গেল মাংসে স্বাদ নেই, শুধু চর্বি। তখনই চোখ খুলে যায়, বুঝলেন অসৎ উপায়ে মোটা তাজা করা হয়েছে গরুটি, যা স্বাস্থ্যের জন্য হানিকর। সেই ক্ষোভ থেকেই শুরু 2016 সালে। 1.5 লাখ টাকায় কিনলেন দুটি এঁড়ে বাছুর। শুধু ঘাস, খোল আর ভুসি খাইয়ে বড় করলেন। বছর শেষে বিক্রি করে পেলেন ভালো লাভ। এরপর আর পেছনে তাকাতে হয়নি। 2017 সালে 1.5 বিঘা জমিতে গড়ে তোলেন গরুর শেড, পাশেই চাষ করেন বিদেশি ঘাসের। এখন তার খামারে আছে 110টি উন্নত জাতের গরু, ফ্রিজিয়ান, শাহিওয়াল, সিন্ধি, জার্সি, রাজস্থানি আর ক্যারেস সহ দেশীয় জাতের গরু। সব মিলিয়ে গরুগুলোর বাজার দর 3 কোটি টাকা। গত কুরবানির ঈদে 40টা গরু বিক্রি করেই তিনি আয় করেন 1 কোটি টাকা। এবছরেও ঈদকে সামনে রেখে প্রস্তুত করেছেন 60টির মতো গরু। এবারের প্রত্যাশা, ঈদকে ঘিরে তিনি বেশ ভালো দাম প্রত্যাশা করছেন। রাহাতের খামারে নিয়মিত কাজ করেন সাতজন শ্রমিক, আর রাহাত খান নিজেই গরুর দেখাশোনা করেন। রোগ হলে ডাক্তার লাগে না, ইন্টারনেট ঘেঁটেই বের করেন সমাধান।
আমাদের প্রতি বছর আমরা গরু করি, এবছরও সেই একই রকম ভাবেই আমরা গরু করে যাচ্ছি। এখন গরু মোটামুটি আমাদের কুরবানি উপযোগী গরু প্রায় 70টার মতো আছে খামারে বিক্রি উপযোগী, হয়তো বা 50টা বিক্রি করতে হবে, বাদ বাকিটা হয়তো বিক্রি হলেও হতে পারে। কুরবানিকে টার্গেট করেই শুধু খামার করাটা, এটা আসলে আমাদের খামারিদের একটা বড় ভুল। কারণ দেখা গেল যে কুরবানিতে সবাই যখন গরুটা নিয়ে আসে তখন ওই যে আপনার ডিমান্ড সাপ্লাইয়ের ব্যাপারটা হয়ে যায়, সাপ্লাই বেশি ডিমান্ড কম থাকে। তো আমার মনে হয় যারা প্রকৃত খামার যদি কেউ করতে চায়, এটা সারা বছরের কথা চিন্তা করে করতে হবে। এবং খাদ্যটা হচ্ছে যে আমাদের মেইন খাবার হচ্ছে দানাদার খাবার, যেটার মধ্যে থাকে গম, ভুট্টা, বুট ভুসি, হ্যাঁ, সয়াবিনের খৈল, আর তার সাথে খড় আর কাঁচা ঘাস। এটাই হইতেছে আমাদের মেইন খাবারের উপাদান। গরুর যে রোগ বালাই সম্পর্কে এই জিনিসগুলো আগে তাকে নিজে বুঝতে হবে, শুধু ডাক্তারের উপরে ডিপেন্ড করলে হবে না। এটা যদি যখন সে নিজে বুঝতে পারবে তখন সে আস্তে আস্তে সেটাকে বাড়াইতে হবে। কিন্তু সে যদি প্রথম অবস্থায় অনেকের ওই ডাক্তারের উপরে ডিপেন্ড করে, এর উপরে ডিপেন্ড করে অনেক বড় ইনভেস্টমেন্ট করে ফেলে, এখানে সবচেয়ে বড় ভুল। ছোট করে করে আস্তে আস্তে আগাইতে হবে। এবং আমি যেটা প্রথমে বললাম যে গরু শুধু বড় গরু পাললে হবে না, বড় গরুটা বিক্রি কোথায় করবে এই জিনিসটা আগে তার ভাবতে হবে।